আর এইগুলো কিন্তু তোমরা 3700, 3800 টাকা থেকে পেয়ে যাচ্ছ। আর এখানে প্রচুর কালেকশন আছে দেখো, তো তোমরা কিন্তু 3 থেকে 3500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ এই সুন্দর কালেকশনগুলো। হাজার টাকার মধ্যে কিন্তু তোমরা এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছ। মাত্র 470 মিলি স্টার্টিং প্রাইস থেকে তোমাদের দীপ জুয়েলার্স দিচ্ছে কিন্তু এমন সুন্দর লোয়ার কালেকশন। 4700, 800 টাকার মধ্যে চলে আসবে। এগুলো কিন্তু মাত্র 10,000 টাকার স্টার্টিং প্রাইস থেকে তোমরা পেয়ে যাবে। এক একটা প্রত্যেকটাই আলাদা আলাদা কাটিং করা আছে। দেখো, এগুলো কিন্তু 6.5 বা 7,000 টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। আর এগুলো কিন্তু শাখাগুলো বেশ মোটা, সোনাটা যেহেতু কম তাই শাখাটা মোটা, চওড়া শাখা। দেখো এরকম সুন্দর, পরলে কিন্তু মনেই হবে একজোড়া শাখা পরেছো, সে রাজকোট হোক বা ছিলের কাজ করা শাখা হোক। তো এইরকম সুন্দর কালেকশন তোমরা নিতে পারো। তোমাদের বাজেট যদি 7,000 টাকার মধ্যে হয়, তোমাদের বাজেট যদি 10,000 টাকার মধ্যে হয়, তবে কিন্তু তোমরা এইরকম কালেকশন নিতে পারো। দীপ জুয়েলার্স কিন্তু সবার সাধ্যের মধ্যে সব রকম কালেকশন তাদের স্টকে রেখেছে। মাত্র 5 গ্রাম 40 মিলি এটি।
নমস্কার বন্ধুরা, আজকে কিন্তু আমি চলে এসেছি আগরপাড়া দীপ জুয়েলার্সের কিছু লাইট ওয়েটের দারুণ সুন্দর কালেকশন নিয়ে। প্রথমেই তোমাদের যেই ফিঙ্গারিংগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু বিয়ে পারপাস জেন্টস ফিঙ্গারিং, যেগুলো কিন্তু মাত্র 8.5 থেকে 9,000 টাকা স্টার্টিং প্রাইসে তোমরা আগেও পেয়েছো এবং এখনও পেয়ে যাবে। গোল্ড রেট একটু কিন্তু ওঠানামা করছে, তাই তোমাদের 200-300 টাকা হয়তো এদিক ওদিক এক্সট্রা কম বেশি দিতে হতে পারে। এছাড়াও আগরপাড়া দীপ জুয়েলার্সে কিন্তু তোমরা এমন সুন্দর যে পলা নেকলেস আগেও পেয়েছো এবং এখনও পেয়ে যাবে মাত্র 5,000 টাকা স্টার্টিং প্রাইস থেকে। মঙ্গলসূত্র তো তোমরা 4,000-এর মধ্যেই পেয়ে যাবে। আর এত সুন্দর লাইট ওয়েটের ইয়াররিংয়ের কালেকশন নিয়ে চলে এসেছি আজকে আমি। আর এরকম জিগজ্যাগ মালা এগুলো তো তোমরা 2500 থেকে 3,000 বা 3500-র মধ্যেই পেয়ে যাবে। এরকম আরও একটি ব্লগ আমি আগেও দেখেছি, তোমরা যারা দেখোনি তারা কিন্তু একটু আমার চ্যানেলটা ঘুরে আসতে পারো। আর আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি আগরপাড়া জুয়েলার্সের দারুণ দারুণ আরও নতুনত্ব কিছু কালেকশন। তো কিছু কালেকশন আগে পোস্ট করেছি, তোমরা যারা চ্যানেলে নতুন আছো তারা কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, যাতে আমার সব ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। তোমাদের অনেক ভালোবাসা নিয়ে চলো শুরু করছি আজকের ব্লগটি।
তো চলো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে তোমাদের আগে বলে দিই তোমরা এখানে কিভাবে আসবে আর কিভাবে কিন্তু অনলাইনের মাধ্যমে এই জিনিসগুলো পারচেস করবে। তো যাদের দূরে বাড়ি আছে তাদের জন্য একটা বেস্ট কালেকশন হবে এইগুলো নেওয়া দীপ জুয়েলার্স থেকে। তো চলো কাকুর থেকে শুনে নিই কিভাবে আসবে আর কিভাবে পারচেস করবে।
নমস্কার, দীপ জুয়েলার্স আগরপাড়া। দীপ জুয়েলার্স আগরপাড়া, আগরপাড়া আসতে গেলে আপনাদের যেমন ব্যারাকপুর লাইন, ব্যারাকপুর শিয়ালদা লাইনে যারা আসবেন, ব্যারাকপুর থেকে ব্যারাকপুর, টিটাগড়, খড়দা, সোদপুর, তারপরে স্টেশন আগরপাড়া। আর শিয়ালদার ধরে যারা আসবেন, শিয়ালদা আসতে পারে বিধাননগর, দমদম, বেলঘরিয়া, তারপরে স্টেশন আগরপাড়া। আগরপাড়া এসে আপনার যেদিকটা সাবওয়ে আছে, আগরপাড়া স্টেশন সাবওয়ে, 4 নম্বর প্ল্যাটফর্মে সাবওয়ে দিয়ে বেরিয়ে আসতে হবে। 4 নম্বর সাবওয়ে দিয়ে বেরিয়ে সামনে অটো স্ট্যান্ড বা রিক্সা স্ট্যান্ড আছে, ওখানে বলতে হবে বটতলা বাজারের সামনে যাবো দীপ জুয়েলার্স। বটতলা বাজারের সামনে একটু আগে রাইট সাইডে একটা রাস্তা নেমে সে মুখেই দীপ জুয়েলার্স। যে ব্যাপারটা বলছে, এবার অনেকে যারা দীপ জুয়েলার্স দেখছেন, বলে দেখিয়েছে, ডিজাইনগুলো দেখিয়েছে, এই জন্য তাদের পছন্দ হচ্ছে, মনে করছে অনেক দূরে আছে, ডিজাইনগুলো আমার নেওয়ার খুব ইচ্ছা, নিতে পারবো, কী করে নেবো, দোকান অনেক দূরে বা বাড়িতে বসে কীভাবে নেবো, অনলাইনের সুব্যবস্থা আছে, অল ওভার ইন্ডিয়াতে অনলাইনের ব্যবস্থা আছে। আপনি স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, ভিডিও দেখছেন, তার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, দুটো ফোন নাম্বারই। আপনার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোকে আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি স্ক্রিনশট তুলে ডিজাইন পাঠান। ডিজাইন পাঠানোর পর আমরা দেখাবো আমাদের স্টকে কী আছে। দেখানোর পরে আপনার নাম, full address, pin code, phone number লাগবে। তারপরে আমরা পেমেন্ট অপশান পাঠাবো। পেমেন্ট হওয়ার পরে আপনার পিনকোড অনুযায়ী আপনার জিনিস আপনার বাড়িতে পৌঁছে যাবে 2 দিন, 3 দিন, 4 দিনের মধ্যে নিশ্চিন্তে পৌঁছে যাবে। আমাদের অল ওভার ইন্ডিয়াতে অনলাইন ডেলিভারি করি, হাজার হাজার ডেলিভারি করে করেছি নিশ্চিন্তে।
তো চলো বন্ধুরা, তোমাদের আজকে দারুণ সুন্দর ইউনিক কিছু কালেকশন দেখাবো, যার প্রথমেই রেখেছি কিন্তু মাত্র 4000 টাকা থেকে কিন্তু লেডিস ফিঙ্গার রিং এর কালেকশন। তোমরা ভাবতেই পারবে না, কারণ আগরপাড়া জুয়েলার্সই এই সুন্দর সুন্দর কালেকশনগুলো তোমাদের দিতে পারে। এর আগেও কিন্তু তোমরা মাত্র 9000 টাকা স্টার্টিং প্রাইস থেকে জেন্টস ফিঙ্গার রিং পেয়েছো, আর আজকে তোমাদের দেখাচ্ছে কিন্তু লেডিস ফিঙ্গার রিং মাত্র 4000 টাকা থেকে। এইরকম সুন্দর দেখো ফিঙ্গার রিংস তোমরা পেয়ে যাবে মোটামুটি 4000 টাকা স্টার্টিং প্রাইস থেকে। এগুলো কিন্তু নর্মাল সোনা, এগুলো হলমার্কিং সোনা নয়, তোমাদের বলে দিলাম। আর গিফট করার জন্য তো একদম পারফেক্ট কিছু আইটেম এগুলো। যারা চাইছো যে বিয়ে পারপাস কাউকে গিফট করবে বা জন্মদিনে গিফট করবে, তাদের জন্য একটা স্পেশাল এটি আইটেম হবে। গিফটের জন্য সবাই কিন্তু আমরা ভাবি যে আমাদের বাজেটটা খুবই কম হয়, 3-4 হাজার টাকা বাজেট হলে কী নেবো, তো তাদের জন্য কিন্তু এগুলো একদম পারফেক্ট কিছু কালেকশন। আর এইরকম সুন্দর প্যাকেজিংয়ে যখন পাবে তখন তো একটা খুশি করার মতো বিষয়। দেখো এত সুন্দর প্যাকেজিংয়ে কিন্তু চলে আসছে এই দারুণ সুন্দর কালেকশনগুলো। এগুলো কিন্তু শুরু হয়ে যাচ্ছে স্টার্টিং প্রাইস মাত্র 4000 টাকা থেকে।
কোনো কোনোটা চার্জার একটু কমও হচ্ছে, সোনার দাম কমাতে একটু 3700 থেকে 4,500-এর মধ্যে পেয়ে যাবে।
কোনো কোনোটা আচ্ছা, কোনো 3700 3800 টাকাতে পেয়ে যাচ্ছ। আচ্ছা, আজকে একজন নিয়ে গেছে, আমি এসে দেখলাম, সেটিও কিন্তু মাত্র 4000 টাকার কমে পেয়েছে উনি। তো এই দেখো কালেকশনগুলো একটু কাছ থেকে তোমাদের দেখিয়ে দিই। এইরকম ডিজাইনের আসবে, দেখো এইরকম ডিজাইনের পেয়ে যাবে। আর মোটামুটি কিন্তু তোমরা তোমাদের আঙুলের সাইজেই পেয়ে যাবে এগুলো। মোটামুটি তোমাদের যদি একটা স্ট্যান্ডার্ড সাইজ হয়, মানে খুব বেশি বড় না হয়, তোমাদের প্রত্যেকের কিন্তু ডিজাইন এগুলো চলে আসবে তোমাদের হাতের মাপে। আর এইগুলো কিন্তু তোমরা 3700 3800 টাকা থেকে পেয়ে যাচ্ছ। আর এখানে প্রচুর কালেকশন আছে, দেখো নিচে এখানে প্রচুর কালেকশন আছে। আমি মোটামুটি এগুলো একটা ধাঁচেরই, তাই সবকটা আর দেখাচ্ছি না, এগুলো দেখিয়ে দিলাম। তোমরা কিন্তু মাত্র 3700 টাকা স্টার্টিং প্রাইস থেকে পেয়ে যাচ্ছ এই দারুণ সুন্দর কালেকশনগুলো। আর ডিজাইনগুলো একটু দেখে নাও কাছ থেকে, এগুলো দেখিয়ে দিলাম ডিজাইন। তো বেশ কয়েকটা আরও ডিজাইন তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এই ডিজাইনটা দেখো কতটা সুন্দর ফুলের মধ্যে আছে। দেখো সাইড থেকে এরকম সুন্দর ফিনিশিং করা আছে, তারের ওপরে সুন্দর একটা ছোট্ট ফুল করা আছে। এটাও কিন্তু আছে এইরকম টাইপসেরই ডিজাইন। একটু যারা ভারী নিতে চাও তারা এরকম একটু জাবদা ঠাসা নিতে পারো, একটু সামান্য ভারী, হয়তো 4-4.5 হাজার টাকার মধ্যে আসবে। কিন্তু মোটামুটি কিন্তু দীপ জুয়েলার্স তোমাদের এই সুন্দর কালেকশানগুলো 3700 3800 বা 4000 টাকার মধ্যে দিয়ে দিচ্ছে। একদম গিফট করার জন্য সেরা ঠিকানা আগরপাড়া দীপ জুয়েলার্স। এরপর তোমাদের দেখাবো দারুণ সুন্দর কিছু কিন্তু ইয়াররিংয়ের কালেকশন। এইরকম বক্স বক্স ইয়াররিং দেখো,
এই সুন্দর ইয়াররিংয়ের কালেকশনগুলো তোমরা পেয়ে যাচ্ছ 3 থেকে 3,500 টাকার মধ্যে, যেহেতু গোল্ড রেট একটু কম, বাড়লে কিন্তু 4000-এও চলে আসতে পারে।
পাতের ওপর সুন্দর ইয়াররিং পাচ্ছ তোমরা, ম্যাট ফিনিশের ওপরে দুর্দান্ত ছিলের কাজ করা, নিচে আবার সুন্দর ঝুল করা আছে। এই সুন্দর কালেকশনগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মোটামুটি 3000 টাকা স্টার্টিং প্রাইস থেকে, 3 থেকে 3500 টাকার মধ্যে।
3 থেকে 3.5-এর মধ্যে, সাড়ে মধ্যে। আজকের রেট অনুসারে, গোল্ড রেট অনুসারে রেটটা অনেকটা কম আছে।
আজকের গোল্ড রেট আজকে মোটামুটি কিন্তু 72,000 টাকার মধ্যে আছে, গোল্ড রেট কমে আছে।
হ্যাঁ, গোল্ড রেটটা কমের জন্য রেটটা একটু কমেছে, জিনিসের দামগুলো
তো এখন একটু একটু কমে গেছে সোনার দাম, তাই তোমরা কিন্তু গিফট করার হলে এখনই নিয়ে নাও, কারণ একটু কমে তোমরা এখন পেয়ে যাচ্ছ।
আর একটু কমে পাচ্ছে।
দেখো আজকের ডেট আছে কিন্তু 14 তারিখ না 13 তারিখ, আজকে 13/11 আছে ডেট। যাই হোক, এই সুন্দর সুন্দর কালেকশানগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ 3 থেকে 3,500 টাকার মধ্যে। এইরকম চাইলেও নিতে পারো কেউ, দেখো এইরকম চাইলেও, এগুলো ছাঁচের তৈরি সুন্দর ইয়াররিং, যেগুলো কিন্তু তোমরা মোটামুটি এগুলো 18 ক্যারেট, এগুলো 18 ক্যারেট হলমার্কের আইটেম, এগুলো কিন্তু হলমার্কিং করা আইটেম।
18 ক্যারেট হলমার্ক হলমার্ক।
দেখো এগুলো হলমার্কিং আইটেম, প্রত্যেকটাই কিন্তু আলাদা আলাদা ডিজাইন আছে। দেখো এগুলো মাত্র তোমরা কিন্তু 3 থেকে 3,500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ এই সুন্দর কালেকশানগুলো। দেখো দুর্দান্ত, দীপ জুয়েলার্স মাত্র কিন্তু তাদের এই সুন্দর কালেকশানগুলো 2000, হ্যাঁ 2-2.5 হাজার টাকা থেকেই তোমরা কিন্তু এই সমস্ত মানে গিফট পারপাস কালেকশন এখানে পেয়ে যাচ্ছ।
সবচেয়ে মেন ব্যাপার হচ্ছে লাইট ওয়েটের জিনিস পাওয়ার জন্য।
আর লাইট ওয়েটের কিন্তু সত্যি পসিবল হয় না বানানো, সব কারিগররা কিন্তু লাইট ওয়েটের বানাতে পারে না। তো এগুলো যখন তোমরা পাচ্ছ তোমরা এখনই নিয়ে নাও, কারণ গোল্ড রেট বেড়ে গেলে কিন্তু তোমাদের তখন আবার বেশি পে করতে হবে। মাত্র 3 থেকে 3,500 টাকার মধ্যে দীপ জুয়েলার্স তোমাদের কিন্তু এত সুন্দর সুন্দর তাদের ইয়াররিংয়ের কালেকশন দিয়ে চলেছে। তো তোমরা তোমাদের পছন্দের কালেকশানের স্ক্রিনশট নিতে পারো, বা তোমরা কিন্তু স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে তোমরা তোমাদের পছন্দের কালেকশনটা মার্ক করে হোয়াটসঅ্যাপ করতে পারো।
এই নতুন স্টক, এইগুলো নতুন স্টক আরো তৈরি হচ্ছে, কিছু কমে গেছে, স্টক আরো তৈরি হচ্ছে, এগুলো কমে গেছে, কিছু কমে গেছে, সেল হয়ে গেছে, সেল হয়ে যাচ্ছে মেন।
আচ্ছা হ্যাঁ, এগুলো কিন্তু মানে কমে গেছে, মানে কি যেগুলো সেল হয়ে যাচ্ছে, যেগুলো ভিডিওতে তোমরা দেখছো সেগুলো কিন্তু মানে মানুষ দেখছে, নিতে আসছে, অনলাইন পারচেস করছে, তাই বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
তো তোমরা একবার ফোন করে নেবে কনফার্ম হয়ে, তারপর তোমরা কিন্তু সব ভিজিট করে সুন্দর কালেকশনগুলো নেওয়ার জন্য। একটা তোমাদের আমি কিন্তু মাত্র 1 গ্রামের মধ্যে নেকলেস দেখিয়ে দেবো। দেখো মাত্র 1 গ্রাম সামথিং থেকে এই নেকলেসটা তোমরা পেয়ে যাবে। দেখো 1 গ্রাম 10 মিলি, মানে নিজের কাছের মানুষদের গিফট করতে পারো এত সুন্দর কালেকশন। দেখো এইরকম একটা প্রজাপতি মোটিভ করা আছে, নিচে কিন্তু এরকম সুন্দর একটা পাল বা পুঁথি তোমরা যাই বলো এরকম আছে, আর প্রজাপতির এরকম সাইডে কিন্তু সোনার পাত দিয়ে তার সাইডে ডিজাইন করা আছে। আর এইরকম কিন্তু লাল আর সাদার মধ্যে টার্সেল দেওয়া আছে। 1 গ্রামের মধ্যে এটা হলমার্কের, এটা হলমার্ক সোনা, এটা কিন্তু 22 ক্যারেট হলমার্ক সোনা।
হলমার্ক হলমার্ক সবই হলো 22 ক্যারেট।
এটা কিন্তু মোটামুটি মনে হয় 8,000 টাকার মতো পড়ে যাবে। 8,000 টাকার মধ্যে কিন্তু তোমরা এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছ আগরপাড়া দীপ জুয়েলার্সে। একটা নোয়া না পরলে কিন্তু মেয়েদের হাত পূর্ণ হয় না, শাখা পরার সাথে কিন্তু একটা নোয়া মাস্ট। তো এইরকম সুন্দর নোয়া যখন তোমরা পাচ্ছ 5,000 টাকার চাইতেও কমে, তখন তো তোমাদের খুশি করার মতো একটা কথা এটা। দেখো মাত্র 470 মিনিট স্টার্টিং প্রাইস থেকে তোমাদের দীপ জুয়েলার্স দিচ্ছে কিন্তু এমন সুন্দর নোয়ার কালেকশন। এখানে আমি দেখো বেশ কয়েকটা নোয়া রেখেছি, যেগুলো কিন্তু মোটামুটি শুরু হয়ে যাচ্ছে 470 মিলি থেকে। তো ফার্স্টে আমি যেটা দেখাচ্ছি দেখো এরকম একটা নোয়া, যেটা কিন্তু মোটামুটি তোমরা 5,000 টাকার চাইতে কমে পেয়ে যাচ্ছ। আজকের গোল্ড রেটে কিন্তু তোমরা এটা 5,000 টাকার চাইতে কমে পেয়ে যাচ্ছ। আর এই নোয়াটা কিন্তু দেখো ভেতরে সোনা বসানো আর বাইরে থেকে স্টিলটা বার করা আছে, এই জন্য সোনা ক্ষয়ের সম্ভাবনা খুবই কম। তোমরা এগুলো রোজ পিটিয়ে পড়তে পারো। এটা কিন্তু মোটামুটি ধরো 4,700-800 টাকার মধ্যে চলে আসবে।
নেক্সট একটা দেখাবো তোমাদের, দেখো 540 মিলি। দেখো 540 মিলির মধ্যে এই কালেকশনটা মোটামুটি এগুলো কিন্তু আছে 24 সাইজ মাপের। এটাও কিন্তু যেমনটা আমি দেখালাম এইরকম ডিজাইনেরই চলে আসছে। আর এরকম কিন্তু সুন্দর পাশ থেকে কিন্তু এরকম তোমাদের যে লোহাটা আছে এটা কিন্তু পুরো গার্ড করে আছে সোনাটাকে, এই জন্য কিন্তু সোনা ক্ষয়ের খুব কম সম্ভাবনা আছে। তোমাদের দেখাচ্ছি কিন্তু একটা রাজকোট টাইপের নোয়া, দেখো 370 মিলিতে, সরি 360 মিলিতে চলে আসবে। এটা কিন্তু তোমরা মোটামুটি 3 থেকে 3,500 টাকার মধ্যে পেয়ে যাবে।
3000 টাকা, হ্যাঁ, 3.5-এর মধ্যে, 3.5।
এগুলো একটু তোমরা তোলা পড়া করে পড়বে, এগুলো যেহেতু রাজকোটের নোয়া একদম পাতলা হালকা, একটু তোলা পড়া করে পড়লে কিন্তু তোমরা এটা রেগুলার ইউজ করতে পারবে। কিন্তু এটাও কিন্তু 22 ক্যারেট হলমার্কের সুন্দর কালেকশন। নেক্সট তোমাদের দেখাচ্ছি দেখো একটা কালেকশন, এটা হচ্ছে 1 গ্রাম 250 মিলির মধ্যে। এটা একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটি, যেহেতু দেখো পাতের ডিজাইনটাও স্পষ্ট, একটু সোনা বেশি দিলে কি হয় সুন্দর করে নকশাটা তোলা যায়। তো এরকম কিন্তু নকশাটা পুরো বোঝা যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ ভীষণই সুন্দর অপূর্ব ম্যাডের ওপরে দারুণ সুন্দর কিন্তু ডিজাইন করা হয়েছে এই সুন্দর নোয়াটা। এটা কিন্তু মোটামুটি তোমরা 1 গ্রামের ওপরে পেয়ে যাচ্ছ 10,000 টাকার মধ্যে মোটামুটি। নেক্সট আরও একটি কালেকশন দেখাচ্ছি, এটা কিন্তু আছে 1 গ্রাম 610 মিলি, 1 গ্রাম 610 মিলি। এটাও কিন্তু তোমরা মোটামুটি 10,000 টাকার উপরে পাবে। মোটামুটি তোমরা তোমাদের বাজেট ফ্র্যাঙ্কলি যা চাও সবই পাবে। 5,000 টাকার চাইতে কমে নোয়া পাচ্ছ, তোমাদের বাজেট একটু বেশি থাকলে এরকম সুন্দর নোয়া যেগুলো কিন্তু মোটামুটি 10-11 হাজার টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট আরও একটি দেখাচ্ছি, দেখো এই সুন্দর নোয়াটা তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু 1 গ্রাম 60 মিলি, 1 গ্রাম 60 মিলির মধ্যে। দেখো এই পাতটা কিন্তু ভীষণই সুন্দর, দেখো একটা আলাদা গ্লেজি ভাব দিচ্ছে। আর এখানে কিন্তু দীপ জুয়েলার্সের সিম্বল সবই আছে। আর এত সুন্দর কালেকশানগুলো যখন ঘরে বসে তোমরা পেয়ে যাচ্ছ, তাও আবার কিন্তু একদম ফ্রি শিপিং, উইদাউট শিপিংয়ে তোমরা খালি সোনার টাকাটাই পে করবে, তোমাদের কোনো শিপিং চার্জ এক্সট্রা দিতে হবে না। তখন বলবো তোমরা যেদিন দেখছো ভিডিওটা সেদিনই কিন্তু কন্ট্যাক্ট করো দীপ জুয়েলার্সে। এছাড়াও কিন্তু তোমরা এরকম বাদে মুখ নোয়াও পেয়ে যাবে এখানে। মুখ নোয়াগুলো তোমরা জানো একটু দাম বেশি, মোটামুটি এগুলো কিন্তু 5 গ্রাম বা 3-4 গ্রাম থেকে শুরু হয়।
না, এগুলো পাত্র আছে, এগুলো 3.5 গ্রামে এটা।
আচ্ছা, যেগুলো এরকম স্টিল পাত বসানো আছে এগুলো কিন্তু 3.5 গ্রামেই চলে আসবে। দেখো 3 গ্রাম 500 মিলিতে। এটা আজকে সোনাটা এখানে সুন্দর একটা তোমরা দেখতেই পাচ্ছ ফুল আর পাতার ডিজাইন করে বড় একটা ফুল করা আছে, আর এরকম কিন্তু সাইডে এরকম স্টিল কভার আছে, এই জন্য তোমরা এটা কিন্তু 3.5 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ। আর তোমরা যদি চাও যে একদম পুরো ফুল কাভারেজ নেব, সেক্ষেত্রে তোমরা কিন্তু, তবে কিন্তু তোমরা যদি চাও যে ফুল কাভার করা নেবো, তবে কিন্তু 5 গ্রামের ওপরে চলে আসবে। এইটা দেখো সুন্দর বালার মুখ করা আছে, বালার মুখ যেমন হয় এরকম মুখ করা, আর সোনাটা কিন্তু ওপর থেকে দেওয়া, আর ভেতরে কিন্তু পাতটা দেখা যাচ্ছে না, যে সুন্দর পাতটা আছে সেটা কিন্তু দেখা যাচ্ছে না, পুরোটাই গার্ড করে আছে। এই জন্য এই কালেকশনগুলো বানাতে একটু সোনা বেশি লাগে, কিন্তু অপূর্ব সুন্দর লাগে পরলে পরে। দেখো তোমরা একটাই পরতে পারো, এগুলো কিন্তু পিটিয়ে তোমরা রোজ পরতে পারো, একটা তোমার হাতের লুকসটাই পাল্টাতে পারে সুন্দর কালেকশন। মোটামুটি 5 গ্রাম থেকে এগুলো অ্যাপ্রক্সিমেট 40,000 টাকার মধ্যে কিন্তু পড়ে যাবে একটা নিতে গেলে। এরকম সুন্দর কালেকশনগুলো কিন্তু তোমরা ঘরে বসে অনলাইন পারচেস করতে পারো একদম উইদাউট শিপিং চার্জে।
অপূর্ব সুন্দর ছিলের কাজ করা, দারুণ সুন্দর। আমি কিন্তু তোমাদের কিছু শাখার কালেকশন দেখিয়ে দিচ্ছি। দেখো, এগুলো কিন্তু পাটের শাখা, অপূর্ব সুন্দর, যেগুলো কিন্তু মাত্র 10,000 টাকার স্টার্টিং প্রাইস থেকে তোমরা পেয়ে যাবে। আমি মোটামুটি প্রত্যেকটার কত ওয়েট আছে বলে দেবো, তোমাদের সুবিধা হবে বুঝে নিতে যে মোটামুটি এই বাজেটে পেয়ে যাচ্ছ। ডিজাইনগুলো কিন্তু এমনই আছে দেখো মোটামুটি, আর শাখাগুলো কিন্তু এক একটা প্রত্যেকটাই আলাদা আলাদা কাটিং করা আছে। সোনাগুলো মোটামুটি ডিজাইন এক, কিন্তু শাখার ডিজাইনের কাটিং কিন্তু আলাদা। তো এইরকম সুন্দর কালেকশনগুলো তোমরা কিন্তু দীপ জুয়েলার্সে পেয়ে যাচ্ছ মাত্র 10,000 টাকা স্টার্টিং প্রাইস থেকে। তো চলো একদম কাছ থেকে দেখিয়ে দিই কয়েকটা কালেকশন। তাদের হাতের মাপ বড়, প্রথমে তাদের জন্যই দেখাই। দেখো 1.5 গ্রামে এই কালেকশনটি চলে আসছে। 1.5 গ্রামের মধ্যে দেখো এইরকম সিম্পল, এই শাখা কিন্তু একদম সিম্পল আছে। তোমরা এখানে খাঁজ কাটা ডিজাইনও পাবে। তো এই শাখাটা প্রথমে সিম্পল দেখাচ্ছি, যারা সিম্পল পড়তে পছন্দ করো। 1.5 গ্রাম মোটামুটি কিন্তু এগুলো এগুলো কিন্তু 1.5 গ্রাম মোটামুটি 12,000 টাকা মতো পড়ে যাবে এই কালেকশনটা। নেক্সট একটা এরকম প্লেনই দেখাচ্ছি। শাখাগুলো কিন্তু একদম গোল শাখা, দেখো পিওর গোল শাখা, একটু দেখে নাও, একটু বোঝাতে পারলাম কিনা। মোটামুটি 1.5 গ্রামে এরকম পিওর গোল শাখার তোমরা কালেকশন পেয়ে যাচ্ছ। এইরকম সুন্দর কিন্তু প্লেন শাখা, এগুলো কিন্তু প্লেন শাখা। আর এরকম সুন্দর কিন্তু ডিজাইন করা আছে, ছিলের কাজ করা ডিজাইন। মোটামুটি 1.5 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ, 12,000 টাকা অ্যাপ্রক্সিমেটের মধ্যে এই সুন্দর কালেকশনটি পেয়ে যাচ্ছ। নেক্সট দেখাচ্ছি, দেখো শাখাটা ধানের শীষের মতো করা শাখা এইরকম। আর এগুলো এখন চলছে। আর ডিজাইনের ভেতরের যে ছিলেটা না জাস্ট খেলছে, দেখো একদম গ্লেজি, দারুণ সুন্দর গ্লেজি। মাত্র 1 গ্রাম 100 মিলির মধ্যে এই সুন্দর শাখাটি পেয়ে যাবে। দেখো 1 গ্রাম 100 মিলির মধ্যে মোটামুটি কিন্তু 10,000 টাকা বাজেটে এই সুন্দর কালেকশনটি তোমরা পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা কালেকশন তোমাদের যা দেখাচ্ছি আমি শাখার, এগুলো কিন্তু 22 ক্যারেট হলমার্কের কালেকশন। নেক্সট দেখাচ্ছি, দেখো ধানের শীষের সোনাটাই ধানের শীষের, কতটা উজ্জ্বল দেখো, ভীষণ সুন্দর উজ্জ্বল, দেখো চকচক করছে, ধানের শীষের ডিজাইন করা। 1 গ্রাম 760 মিলির মধ্যে আছে এরকম সুন্দর ডিজাইন। শাখা জোড়াও যেমন সুন্দর তেমন সুন্দর অপূর্ব কিন্তু ছিলের কাজের ডিজাইন। ঠিক এইরকম টাইপসের লাগবে পরলে পরে, দেখো এতটা উজ্জ্বল লাগবে পরলে পরে, দেখো এতটা উজ্জ্বল, দারুণ সুন্দর কালেকশন। 1 গ্রাম 700 মিলির মধ্যে মোটামুটি কিন্তু এটিও তোমরা 12,000 টাকা অ্যাপ্রক্সিমেটে পেয়ে যাবে। একদম এক্সক্লুসিভ কিছু কালেকশন। এটা চকচক করছে, আমার এটা হাত থেকে খুলতে ইচ্ছা করছে না, এটা থাকুক। নেক্সট আরেকটি কালেকশন দেখাচ্ছি, দেখো তোমাদের এই সুন্দর কালেকশনটি তোমরা পেয়ে যাবে কিন্তু 1 গ্রাম 170 মিলির মধ্যে। দেখো 1 গ্রাম 170 মিলির মধ্যে। যারা অনেকেই আছো হাতের রোগা আছো, মানে আমার মতো হাতের সাইজ একদম ছোট, তাদের খুব প্রবলেম হয় শাখা বাঁচতে, তো তাদের জন্য কিন্তু একটা ছোট্ট ডিজাইনের শাখা বানানো হয়েছে, একদম কিউট। তারা কিন্তু সত্যি খুব অসুবিধায় পড়ো, যারা খুব বড় হাত বা তাদের খুব ছোট হাত, তারা কিন্তু কিনতে গিয়ে খুব সমস্যায় পড়ো। তো যাদের হাত ছোট, মোটামুটি 22 সাইজ বা 22 সাইজের কমেও কিন্তু এটা চলে আসবে। দারুণ সুন্দর কালেকশন। মোটামুটি এটি কিন্তু তোমরা পেয়ে যাবে 10,000 টাকার মধ্যে। নেক্সট দেখাচ্ছি আরও একটি কালেকশন। দেখো এটিও কিন্তু বেশ একটা মানে ছোট্ট ডিজাইন, মোটামুটি কিন্তু 1 গ্রাম 480 মিলির মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ এই সুন্দর কালেকশনটি। মোটামুটি 12,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ এই সুন্দর কালেকশনটা।
12 12।
তো তোমাদের যেমন ডিজাইন পছন্দ তোমরা তেমনই নিতে পারো। দেখো তোমরা চাইলে এরকম ছিলের কাজ করা অপূর্ব সুন্দর শাখা নিতে পারো, তোমরা চাইলে কিন্তু এরকম প্লেন নর্মাল শাখাও নিতে পারো। তো তোমাদের বাজেট অনুযায়ী আর তোমাদের কিন্তু ডিজাইন অনুযায়ী শাখা তোমরা নিয়ে অনলাইন পারচেস করো একদম ফ্রি শিপিংয়ে।
আর যারা মনে করছেন ওই শাখাগুলো একটু বেশি বাজেট হয়ে যায়, তাদের জন্য রাজকোটের সুন্দর শাখাগুলো 7000, 6500, 7000, 8-এর মধ্যে, 6.5 থেকে 8-এর মধ্যে এগুলো হয়ে যাবে।
আচ্ছা, মোটামুটি 6.5 7-এর মধ্যে, 8-এর মধ্যে এগুলো পেয়ে যাচ্ছ।
6500 টাকা স্টার্টিং, 6.5।
এগুলো একটু তোলা পড়া করে পরলে তোমরা সবসময় পরতে পারবে। দেখো রেগুলার পরতে বলবো না, রেগুলার পরলে যেহেতু এগুলো অল্প ওয়েটের আর অল্প দামের মধ্যে, তাই তোমাদের কিন্তু তেমন সুন্দর করে পরতে হবে। দেখো এগুলো কিন্তু 6.5 বা 7,000 টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। আর এগুলো কিন্তু শাখাগুলো বেশ মোটা, সোনাটা যেহেতু কম তাই শাখাটা মোটা চওড়া শাখা। দেখো এরকম সুন্দর পরলে কিন্তু মনেই হবে একজোড়া শাখা পড়েছো, সে রাজকোট হোক বা ছিলের কাজ করা শাখা হোক। তো এইরকম সুন্দর কালেকশন তোমরা নিতে পারো। তোমাদের বাজেট যদি 7,000 টাকার মধ্যে হয়, তোমাদের বাজেট যদি 10,000 টাকার মধ্যে হয়, তবে কিন্তু তোমরা এইরকম কালেকশন নিতে পারো। দীপ জুয়েলার্স কিন্তু সবার সাধ্যের মধ্যে সব রকম কালেকশন তাদের স্টকে রেখেছে। 5 গ্রামের মধ্যে একটা নেকলেসের কালেকশন তোমাদের দেখাই। দেখো নেকলেস তো, তাই একটু গলায় পরে দেখাই কেমন লাগে। দেখো এইরকম সুন্দর লাগবে, ভরাট কাজের লাগবে 5 গ্রামের মধ্যে। দেখো অ্যাপ্রক্সিমেট কিন্তু 40,000 টাকা বাজেট থাকলে কালেকশনটি তোমরা নিতে পারো। আজকের কিন্তু গোল্ড রেট একটু কমে গেছে, অ্যাপ্রক্সিমেটলি কিন্তু 72,000 টাকা মতো আছে। এইরকম দারুণ সুন্দর একটা কিন্তু তোমরা নেকলেস নিতে পারো তোমাদের বিয়ের জন্য। কেউ বুঝতেই পারবে না যে 5,000 টাকার মধ্যে তোমরা এত সুন্দর একটি কালেকশন পাচ্ছ। তো এইরকম কালেকশন তোমরা পাচ্ছ, কালেকশন এখানে আছে, তো আমি একটা দেখালাম, আরও একটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো যদি 5 গ্রাম বাজেট হয় তো এইরকম আরও একটি কালেকশন নিতে পারো 5 গ্রামের মধ্যে। এগুলো কিন্তু 22 ক্যারেট হলমার্কের সোনা তোমরা পাচ্ছ, ওইটা আছে মাত্র 5 গ্রাম 40 মিলি। এটিও কিন্তু মোটামুটি 40,000 টাকা বাজেটের মধ্যে চলে আসছে। তো চলো বন্ধুরা, আজকের কালেকশনগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভিডিওটাকে শেয়ার করো, কারণ ধরো তোমরা অনেকে কিনতে চাইছো না, কিন্তু যে কিনতে চাইছে তার কাছে ভিডিওটা পৌঁছে যাক। তো তোমরা যে যেখান থেকে দেখছো ভিডিওটা শেয়ার করে দিও। তো আজকের মতো কালেকশনগুলো এখানেই শেষ করলাম। সবাইকে অনেক ভালোবাসা, চ্যানেলটাকে অবশ্যই জানাবে একটু সাবস্ক্রাইব করে দিও।